হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আর এই যে আমার দিদি এখানে এখন বসে আছি। তো আমাদের মন টন একদম তো ভালো নেই, কারণ কালকে দিদির একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়েতে হয়েছে। তো তার জন্য হচ্ছে দেখো পায়ে ক্রেপ ব্যান্ডেজ পরে সারা দিন সারা রাত বসে আছে।
আমার খুব কষ্ট হচ্ছে,
তো মন তো প্রচণ্ড খারাপ, কারণ সবে সবে YouTube টা আমরা শুরু করেছিলাম। হ্যাঁ, তো জানি না এখন কবে আবার ভালোভাবে ভিডিও করতে পারবো, কবে থেকে আবার ভালো ভালো নাচের ভিডিও করতে পারবো বা কমেডি ভিডিও করতে পারবো। তো কাল ও ডাক্তারখানায় গিয়েছিল, ডাক্তার এখন পুরোপুরি দু সপ্তাহ বেড রেস্টে থাকতে বলেছে, একদম পা নাড়ানাড়ি করতে পুরো বারণ করেছে, একদম যতটুকু ও মানে না ততটুকু।
বাইরে বেরোতেই না করেছে।
তো তোমরা ওর মুখ থেকেই শোনো ওর অবস্থা।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি বলতে হঠাৎ করে ভালোই ছিলাম, কি যে হয়ে গেল বুঝতে পারলাম না। তো কালকে পায়ের উপর ছেলের কাঠের পড়ার টুলটা একদম উল্টে পড়ে গেছিল। তো পড়ে যাওয়াতে তো মানে দম টম বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। তো আমার দিদিভাই মানে আমার বড় যাকে ডেকে ডেকে ডাকি, তারপর আমার ফ্রিজে কোনো বরফ ছিল না সবচেয়ে বড় কথা। আর আমি দেওয়ার মতন যে আমি নিজের পায়ে নিজে দেবো তখন আমার দেওয়ার মতনও ছিল না। তো তো দিদিভাই ছিল, দিদিভাইয়ের বোন সব এসে ছুটে এসে দিদিভাইয়ের বোন সে জোর করে টুম্পাদি আমার পায়ে বরফ লাগিয়ে দিয়েছে, মানে প্রায় আধ ঘন্টা ধরে। তারপর দেওয়ার পর যন্ত্রণাটা একটু কমেছে, তারপর পেন ক্লিয়ার খেয়েছি, খাওয়া দাওয়ার পর একটু ঠিক ছিলাম। তারপর আবার বিকেল থেকে যন্ত্রণা শুরু হচ্ছিল। তো মা বলল যে ফেলে রাখতে হবে না, ডাক্তার দেখিয়ে নিয়ে। তো কালকে গেছি একটা অর্থোপেডিক দেখিয়ে এসেছি। তো তিনি বলেছেন এক্স রে করেছে, সাথে সাথে রিপোর্ট দেখেছে পা ভাঙেনি, কিন্তু ওই ভারী এটা পড়েছে তো পায়ে বোধহয় চোট খেয়েছে, তো ভাঙেনি।
পায়ের হাড়ে চোট খেয়েছে।
বলেছে যে এখন দু সপ্তাহ মোটামুটি বাইরে যেতে না করেছে। জানি না আমি দু সপ্তাহ মেনটেন করতে পারবো কিনা, কারণ ছেলের সমস্ত পড়াশুনো, কোচিং, বিকেলবেলা ডেলি কোচিং পড়া থাকে, ডেলি পড়া থাকে, আমাকে বেরোতেই হয়। আমি জানি না কতদিন মেনটেন করতে পারবো। পেন ক্লিয়ার তো খাচ্ছি, এখন আপাতত ব্যথাটা কমই আছে, নেই প্রায়। চাপলে যখন হাঁটলে একটু লাগছে বা পাটা ঘোরালে তখন লাগছে। তো জানি না কবে থেকে পুরোপুরি আমার মন খারাপ। আমরা একটা আমি ওকে একটা ভিডিও সে মানে নাচের কথা বলেছিলাম যে দুজনে মিলে একসাথে নাচ করব, সেটাও আমরা করতে পারলাম না। আমি জানি না কবে থেকে আবার করব। তো ডাক্তারকে তারপরে জিজ্ঞেস করে এসেছি ব্যায়াম ট্যায়াম করবো, ডাক্তার বলছে এখন দু সপ্তাহ শুধু ঘরে যেটুকুনি না করলে নয়, তো সেটুকুনি। তারপর থেকে তো বোন, যাই হোক বোনের সকালে টিউশনি ছিল, সেটাও বন্ধ করে ও রাত্রিবেলা সন্ধ্যেবেলায় চলে আসে আমার এখানে। কারণ ও না আসলে কালকে হয়তো আমার মাকেই হয়তো দৌড়াদৌড়ি, কারণ মার আগে পারতো, মার মার তো বয়স বাড়ছে, আর তার মধ্যে হাতে পায়ে মায়ের খুব যন্ত্রণা, মাও পারে না এত এত খাটনি সত্যি মাও আর নিতে পারে না। তো আমাকে হয়তো খুঁড়িয়ে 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 করতে হতো, কিছু করার নেই, তোমরা তো জানোই ঘরে বিশেষ করে হাউস ওয়াইফ বা আমাদের মতন বউরা যারা ঘরে রয়েছে, যতই যা কিছু হোক করতে তো লাগেই। তো যাই হোক, ও ছিল বলে আমাকে রাত্রিরে সকালেও আমি উঠিনি, ও ছেলেকে বের করলো, ছেলে স্কুলে গেল, সকালে টিফিন থেকে আটটার মধ্যে, জীবনে আমি টিফিন খাই না, ওষুধ খাবো বলে আটটার মধ্যে টিফিন করে দেওয়া, তো এগুলো সব করে দিয়েছে। এখনও ঘর মুছবে, তো মোটামুটি সব কাজই হয়ে গেছে, খালি ঘর মোছাটা বাকি রয়েছে।
পায়ের কোথায় ব্যথা দেখা?
তা পায়ের আমার এখানে লেগেছে, তো প্লিজ আমি জানি না, ওকে তো বলছি তুই ভিডিওটা ছোট ছোট করে ভিডিও কর। আমার তো ইচ্ছে ছিল রান্নার ভিডিও করব, ঠিক করেছিলাম, এবার দেখি কতটা কি করতে পারি। আমি বললাম অন্তত আমার একটু এ হলে তুই নাচের ভিডিও কর, আমি তোকে বা ক্যামেরা ট্যামেরাগুলো ধরে দেওয়া, আমি হোক মা হোক কেউ একজন সাহায্য করবো, কারণ না হলে দুটো সপ্তাহ ভিডিও না দিলে আমাদের চ্যানেলটার তো ক্ষতি হবে। আর সবচেয়ে বড় কথা, এখন সবে শুরুর পথে, এই সময়টা যদি বন্ধ করে রাখি আমাদের সময় নষ্ট করা একদিনও যাবে না, এটাই সবচেয়ে বড় কথা। একদিন আমরা যদি ভিডিও না যা ছাড়ি, যদি ভিউ না হয়, আমাদের আমাদের এখন এই মুহূর্তে প্রচন্ড মানে ক্ষতি। এরপরে কারণ আমাদের একটা বছরের মধ্যে আমাদের যা করার করতে হবে, সেই জন্য এখন যদি আমরা একটা দিনও লস করি মানে এটা মানে বিশাল ক্ষতি। তো ওকে ওর হয়তো কষ্ট অসুবিধা হবে, কষ্ট হবে, তাও আমি বললাম ওকে তুই ভিডিওটা কর, আমার ঘরের কাজ আজকে নয় করছে ঠিক আছে, কিন্তু এরপর থেকে টুকটাক করে যেটুকুনি না পারবো পারবো করলে যেটুকুনি পারবো করবো, সোজা কথা, না পারলে না পারবো, ছেলেকে অন্তত বের করে দেবো, তারপর পড়ে থাকবে, কিছু করার নেই, যখন যেরকম তখন তো সেভাবে চলতেই হবে। তো ওকে বলছি তো তোমরা প্লিজ সাপোর্ট করো যে এরকম পরিস্থিতির মধ্যেও মানে ও তো ভিডিও করবে, আর আমি আশা করি তিন চার দিনের মধ্যে কিছু না হোক যদি ঘরে বসে যেগুলো ঘরে বসে করা যাবে আমি চেষ্টা করব। কারণ সেটা আগেই তোমাদের বলেছি, এই এই সময় আমাদের খুব ভাইটাল সময়, এই সময়টা নষ্ট, সময়টা পেরিয়ে গেলে এই সময়টা আমরা আর ফিরে পাবো না, আবার আমাদের একটা বছর আবার খাটতে হবে। তো আমরা চাইছি যে একটা বছরের মধ্যে মানে জি জান লাগিয়ে আমরা মানে মেহনত করে মানে আমাদের সাকসেসটা পাওয়ার জন্য প্লিজ তোমরা সাপোর্ট করো। পাটায় একভাবে রয়েছে তো, তাই বন্ধুরা খুব খুব কষ্ট হচ্ছে, একভাবে বালিশ দিয়ে পাটাকে রাখতে বলেছে, তো খুব কষ্ট হচ্ছে। আ গো, তো কি করব। যাই হোক, তোমরা কিন্তু প্লিজ আমাদেরকে এভাবে সাপোর্ট করো দুই বোনকে, কারণ আমি বুঝতে পারছি না এই এই সময়টা এরকম হলো, আমার যে কি আফসোস হচ্ছে তোমাদেরকে কি বলবো। প্লিজ আমাদের দুই বোনকে সাপোর্ট করো তোমরা। ওই ভিডিও করবে আমার, আমি জানি না কত কবে যে ঠিক হব ভগবানই জানে।
তো চেষ্টা করছি ওষুধ খেয়ে যত তাড়াতাড়ি ঠিক হওয়ার, তো ভিডিও নিয়ে আসার। প্লিজ তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাদের খুব দরকার। এখন এই মুহূর্তে আমি এরমভাবে পড়ে গেলাম, ও কি করে যে কি করবে আমি সেটাই খালি চিন্তা করছি, ঠাকুরই জানে।
এই সেই পনেরো কিলো ওয়েটের সেই টুল টুলটা, এটা হচ্ছে বাবানের পড়ার টুল। এটা হচ্ছে এই যে এখানটায় রাখা ছিল, আর এখানে জামা কাপড় রাখতে গিয়ে পুরো এরকম ভাবে টুলটা পায়ের উপর পড়ে। ওর কপাল ভালো যে হাতটা ভাঙেনি, অল্পের ওপর দিয়ে বেরিয়ে গেছে, কারণ টুলটার প্রচুর ওয়েট, পনেরো কিলোর হয়তো বেশি হবে। তো আমি তো সকাল থেকে উঠে চেষ্টা করছি তাড়াতাড়ি কাজ করার, কারণ আজকে আবার পড়ানো আছে। সকাল থেকে রান্না বান্না সব হয়ে গেছে, আর মামি হচ্ছে দুপুরে তরকারিটা দিয়ে যাবে। এখন আমি ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে ঘরটা মুছে নেবো, আর তারপরে হচ্ছে জামা কাচবো। আপাতত আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে একবার বিকেলে আসবো পড়িয়ে টড়িয়ে। তো আজকে বিকেলে আমার একটু টাইম আছে পড়ানোর পরে, তখন এসে আর একবার ঘুরে যাবো। এখন আমি হচ্ছে ঘরটা মুছবো। যা, এটা আগে শুকানো হলো না। তো আগে আমি এটা ইউজ করতে পারতাম না, এই বাকেটটাকে কি করে ইউজ করতে হয়, এখন আমি এটা শিখে গেছি। তো আমার বসে মুছতে খুব অসুবিধা হয়, দিন দিন মোটা হয়ে যাচ্ছে, তো ওই জন্য ওই জন্য আমি এখন
তোর কষ্ট হচ্ছে কাজ করতে?
না
ও খালি ভাব, ও খালি বলে যে রান্না করা ছাড়া আর কিছু কাজ নেই। আজকে ও বুঝতে পারছে হাড়ে হাড়ে একটা সংসার করতে গেলে যে কত, তাও যে আরো কাজ থাকে, ঠাকুর দেওয়া, যাই হোক থাকা সত্ত্বেও ও যে সংসার না করেও সংসারী হয়ে গেছে এত, এটাই আমি খুশি হলাম অনেক। যে এরপর থেকে ও সংসার করতে ভয় পাবে, আমার মনে হয় আর সংসারই করবে না।
তা নয়, ব্যাপারটা সংসারে থাকতে গেলে সবাইকে সব কাজ ভাগাভাগি করে করতে হয়। করলে
মানে আমার ভাগ করার লোক নেই বন্ধুরা, তখন ধর তোর ভাগ করার লোক নেই, তোর একারই করতে হবে।
আমার
তা ধর দিদির ভাগ করার লোক আছে কি নেই?
তাহলে আমাকে যদি একা করতে হয় তাহলে সবার খাওয়া বন্ধ করে দেবো।
হ্যাঁ,
আমার বর আমার বর ঘর মুছবে, আমার বর পুজো দেবে, আর আমি রান্না করবো, কাপড় কাচবো, এই কাজগুলো আমি করবো।
আর ও রান্না করবে আর বাসন মাজবে।
তো আমি তো খালি ঠাকুরের কাছে প্রে করছি যাতে ওর পাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ আমাদের ভিডিওটা তো বানাতে হবে বলো। অবশ্যই এই পায়ের ওপর জোরও দেওয়া যাবে না, হাড় তো বয়সকালে আবার সেই ব্যথা বাড়তেও পারে।
তা আমি তো ভেবেছিলাম আমার পাটা তো ভেঙেই গেছে, আমার বোন কিন্তু খাটের তলা অবধি চলে গেছে।
না না না, খাটের তলায় প্রচুর নোংরা ছিল, মানে মনে হয় সারা পাড়ার ধুলো জমেছিল খাটের তলায়।
তো মোছা ইজি, ও মুছুক, দিনে দুবার করে মুছে দিয়ে যায়, সকাল বিকেল ইজি যখন।
এটা করে আমি।
কি করবি এরপরে? তোর তো হয়ে গেছে রান্না। সত্যি ও না থাকলে আমি জানি না আজকে আমার হাজবেন্ডও কাজে আজকে ছুটি নিল আমার জন্যই আরও, কারণ বিকেলে বাবা মানে আমার ছেলে পড়া রয়েছে সেই কারণে, আমার জন্য মানে সেই কারণে, কারণ কাজ তো সব ওই করে দিয়েছে। তো যাই হোক, ও ঘরে অন্য অন্য কাজ, পাখা পরিষ্কার যেগুলো কাজে বেরোয় বলে করতে পারে না, ওর যেগুলো কাজ থাকে বাথরুম পরিষ্কার, পাখা পরিষ্কার, উপরে পাখি আছে পাখি পরিষ্কার, তো ওই কাজগুলো ও আজকে করে নেবে। ছুটি পেয়েছে, ছেলেও নেই বাড়িতে, ওই কাজগুলো করছে আর ও এদিকে করছে। তো যাই হোক, ও কিন্তু ও নিজের পড়া টিউশন কামাই করেও ও কিন্তু আমার জন্য থেকে গিয়ে করেছে। তো সত্যি ওকে অনেক অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, আমার তো ঘর মোছা প্রায় হয়ে গেছে, এবার শুধু জামা কাপড়গুলো কেচে নিলেই। যদিও এখানে এখনও কারেন্ট নেই, আর এখানে হচ্ছে সাবমার্সেলে জল ওঠে, মানে কারেন্টটা যতক্ষণ না আসবে জলও উঠবে না। তো সেই জন্য বুঝতে পারছি না কখন কারেন্টটা আসবে, কখন জামা কাপড় কাচবো। কারেন্টটাও আজকে নেই, প্রায় অনেকক্ষণ নেই, এক দেড় ঘন্টা হতে চললো এখানে কারেন্ট নেই। তো চলো তোমাদের একবার ছাদ থেকে ঘুরিয়ে আনি। আর হ্যাঁ, আর একটা কথা, প্লিজ তোমরা দিদির জন্য প্রে করো, কারণ ওর পায়ে সাংঘাতিক পরিমাণে লেগেছে। শুধুমাত্র ঠাকুরের দয়া যে ওর পায়ের হাড়টা ভাঙেনি, কারণ আমরা সবাই জানি আমাদের পায়ের পাতার হাড় নরমই হয়, আর যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ এই মুহূর্তে আমাদের বসে থাকা মানে আমরা আমাদেরই অনেক বড় ক্ষতি করে ফেলছি। তো তোমরা প্লিজ অনেক সাপোর্ট করো। তো আমার তো প্রচণ্ড টেনশান হচ্ছে, একমাত্র তোমরাই আমাদের টেনশানটাকে কমাতে পারো। চলো একবার তোমাদের উপর থেকে দেখিয়ে আসি। উপরে হচ্ছে দিদিরা বদ্যি পাখি আর লাভ বার্ড রেখেছে, তোমাদেরকে দেখিয়ে আনি। তো এই হচ্ছে দিদিদের ছাদ, আর এই যে দেখো এখানেই হচ্ছে সেই লাভ বার্ড আর বদ্যি পাখি। আমার মনে হচ্ছে এটা লাভ বার্ড। কি সুন্দর না টিয়া পাখির মতো দেখতে। প্রথমে আমি তো টিয়া পাখি ভেবেই ভুল করেছি। এর আর একজন হচ্ছে ঘরের ভেতরে আছে, আর এগুলো হচ্ছে বদ্যি পাখি। আর আমাকে দেখে ভয় পাচ্ছে বোধহয়। না থাক, এরা এদের মতন খেলুক, তো ওরা ওদের মতন খেলুক, ওদেরকে বেশি ডিস্টার্ব করবো না। আবার ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো আমি যাই, কারেন্ট নেই, এক বালতি জল রেখে দিয়ে আসি, কারণ আমাকে তো একটু পরে স্নান করতে হবে। যদি তখনও কারেন্ট না আসে, যদি ট্যাঙ্কের জল পুরো শেষ হয়ে যায়। তো এই বালতিটা একটু কম জামা কাপড় আছে, যা জামা কাপড় আছে এই ছোট বালতিটাই রেখে দিই। ভাগ্যিস কারেন্টটা চলে এলো, যদি না আসতো আজকে হয়তো আমাকে চান না করেই পড়াতে চলে যেতে হতো। তো বালতিটা ততক্ষণ ভর্তি হোক, চলো তোমাদের দেখাই আজকে কি রান্না করেছি।
এখানে করেছি মুসুর ডাল, আচ্ছা রুটি করেছিলাম, যদিও রুটি আর নেই, আর এই যে ভাত, আর হচ্ছে যে চাউমিন করেছিলাম যেটা বাবা নিয়ে গেছে, আর সকালে টিফিন করেছিলাম পরোটা, রুটি, আলুর দম। তো তোমরা তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় অনেকক্ষণ সময় আমার কেটে গেল। তো এবার আমাকে ঝটপট কাজগুলোকে কমপ্লিট করতে হবে, না হলে আমার পড়াতে যেতে অনেক দেরি হয়ে যাবে। তো তোমরা এভাবেই আমাদের ভালোবাসতে থেকো, আর এরকম কঠিন সময় তোমরা কিন্তু আমাদের পাশে থেকো। তো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, টাটা।